এখন ভোর পাঁচটা বাজে, তো আমরা চলে যাচ্ছি সূর্যোদয় দেখার জন্য। এখন আমরা বিচে আছি, ইতিমধ্যে আমরা একেবারে সাগরের পাড়েই চলে যাব। দেখুন এখনও প্রায় হালকা অন্ধকার হয়ে গেছে। এখন আমরা বিচের সামনে গিয়ে সেখান থেকে এই বালুকাময় পথ দিয়ে আমরা সাগরের একেবারে কাছে চলে যাব এবং ও আজকে সাগরে নামবে, তো আমিও নামবো। তো যেহেতু আবির অন্বেষা আসেনি, তো সেজন্যই আমরা দুজনেই সাগরে নামবো এবং সেখানে কি করছি না করছি সরাসরি উপভোগ করুন। তো চলুন ভিডিওটি ভালোভাবে প্রত্যক্ষ করি।
আর এদিকে আছে সাগরের মিতালি। দেখুন, সাগরের শব্দ শুনতে অনেক ভালো লাগে, অসাধারণ মুহূর্ত। ওয়াও ওয়াও, আজকে এগারোটার সাড়ে এগারোটায় আমাদের বাস, তো আমরা আমরা এগারোটা সাড়ে এগারোটায় বাস, আমরা এগারোটায় চলে যাব। তো আমরা যাওয়ার আগ মুহূর্তে একটু ভিডিও ধারণ করব বলে আবার চলে এসেছি। আর সাগরের কাছে আসলে আমাদের ক্ষুদ্র প্রাণের যে অভিব্যক্তি তা প্রকাশ করার মতো কোনো ভাষাই নেই। দেখুন, শুধু সবাইকে আনন্দ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আর এখনো
অনেক মানুষের ভিড় লক্ষণীয় ছিল।
লক্ষণীয় ছিল। এখানে কিছু বোট দেখা যাচ্ছে, এগুলো নিয়ে ওরা এসেছে। এখানে এই বোটগুলো করে মানুষ চড়ে এবং একেবারে সাগরের ভিতরেই চলে যায়। ওই দেখো, ও অনেক মজা করছে দেখুন। তো আমি কিছুক্ষণের মধ্যে একটা ফটোগ্রাফার ধরাবো, উনি আমাদের ছবি তুলে দিবেন। এখনো কিন্তু বেশি ফটোগ্রাফার দেখা যাচ্ছে না, তবে আসলে হবে, ছবি তুলব।
দেখুন বিশাল বিশাল ঢেউ আসছে। লাভ দাও। ওয়াও, হ্যাঁ যাও যাও, চলে যাও। এই তুমি ওদিকে তাকালে তো ভয় পাবে। কি জুতা দিয়ে পারবে না? থাকো, ভালো লাগতেছে। লাফ দিবা। হ্যাঁ, বড় বড় ঢেউয়ের সাথে লাফাইতে হবে, নাহলে বুকে ব্যথা পাইবা তো। একটা লাফ দাও। দেখুন অনেকেই নেমে গিয়েছে। তোমার কপালে ছোঁয়াবো। স্লো।
ভিউয়ার্স, এখন ছয়টা বেজে প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এখন
এখন দেখুন মানুষ আসছে আর আসছে।
একেবারে কিছুক্ষণের মধ্যে কানায় কানায় ভরে যাবে। আর সুগন্ধা বিচে এখনো হাজার পর্যটক দেখা যাচ্ছে, কিন্তু লাবণী বিচে একটু কম আছে, কারণ ওই যে ওদিকে বেশি হোটেল মোটেলগুলো আছে আর কি, সেজন্য। তো এই এক ভালো লাগা শিহরণ। ও দেখুন প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, ও উঠতে যাচ্ছে না, আর আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ছবি ভিডিও নিচ্ছি। আমার নামতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমাদের ক্যামেরা ধরার মতো কেউ নেই। এদিকে আমি একটা ক্যামেরাম্যান ধরিয়ে অনেকগুলো ছবি ভিডিও নিয়েছি। এখনো ছয়টা ছেচল্লিশ, ছয়টা ছেচল্লিশ। তুমি আরো থাকবে, থাকো। আজকে দেখবা গায়ের অবস্থা কি হয়ে যায়, একেবারে কালো হয়ে যাবে। এগুলো সাগরের নোনা পানি। <laughs> এই কানে ঢুকবে, কি কানে ঢুকে গেছে? ওয়াও, এখন একসাথে তিনটা করে জোয়ার আসছে, জোয়ার আসছে, তিনটা করে ঢেউ আসছে। এখন এখন জোয়ার চলে এসেছে। ও মাই গড, কি কানের ভিতরে জল ঢুকে গেছে নাকি? দেখুন কত বড় বড় জোয়ারের জন্য যে জলগুলা বেড়ে গিয়েছে, এখন অনেক বড় বড় ঢেউ আসছে। আরেকটা আরেকটা বিশাল ঢেউ আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পায়ের নিচ থেকে বালি চলে যাচ্ছে। তখন মনে হয় যেন একেবারে পৃথিবীটা উলট পালট হয়ে যাচ্ছে। এই যে দেখুন ঢেউয়ের সাথে
বালি আসছে।
আর বালিগুলো ঢেউ যাওয়ার পরে বালিগুলো পায়ের নিচ থেকে সরে যায়, তখন কিন্তু মাথা ঝিমঝিম করে। সাবধান, ব্যথা পাইবে, ব্যথা। লাফ দিয়ে দাও। এই ঠিক আছে।
তো আজ সূর্যোদয়ের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।